তো আবার চলে এলাম জ্ঞান দিতে। এবার জ্ঞানটা অনেকেরই খারাপ লাগবে, এটা বারবার আমি বলে দিই, এটা আমার ভিডিও ডিসক্লেমার হিসেবে আপনারা কাজে লাগাতে পারেন যে জ্ঞানটা যাদের খারাপ লাগবে ভিডিওটা অবশ্যই দেখবেন না, যদি দেখেন তো মেন্টালিটিটা পাল্টাবেন, আর যদি দেখে থাকেন আর যদি ভালো লেগে থাকে অবশ্যই শেয়ার করবেন। আর এই ভিডিওগুলোতে আমি লাইক সাবস্ক্রাইব এইসব কিছুই চাই না, এতটুকু চাই একটু যাতে শেয়ার হয়, সবার কাছে যাতে পৌঁছে যায়। এবার দেখুন চারিদিকে এই ধর্ষণ, আরজি করার এরকম কেস চলছে, তার মাঝে আমাদের ঝাড়গ্রামে একটা ঘটনা ঘটে চলেছে অথবা ঘটে গিয়েছে অথবা বহু বছর ধরে এটা চলে আসছে। আমাদের ঝাড়গ্রাম, যার আরেক নাম অরণ্য সুন্দরী, কারণ এখানে চারিদিকে বন জঙ্গলে ঘেরা, হাতি পশু পাখি ইত্যাদি সব কিছু খুবই ভালোভাবে বসবাস করতো অনেক বছর আগে, কিন্তু এখন সেটা আর হয় না। একটা সাধারণ প্রাণী স্বাধীনভাবে রাস্তায় ঘুরতে পারে না, একটা মেয়ে তাহলে কীভাবে ঘুরবে বলুন? গত 2-3 দিন আগে ঝাড়গ্রামে একটি প্রেগনেন্ট হাতিকে মেরে ফেলা হয়েছে। পুরো ঘটনাটা শুনুন আগে কি হয়েছিল। ওই দিন সকালবেলা ঝাড়গ্রাম রাজ কলেজের একটি পাশের জঙ্গলে হাতিগুলো ঢুকে পড়েছিল। প্রায় 5টা হাতি ছিল, দুটো ছিল মহিলা হাতি, তার মধ্যে একটা হাতি ছিল গর্ভবতী, দুটো ছোটো ছোটো বাচ্চা হাতি ছিল আর একটি ছেলে হাতি ছিল। এবার শোনা যায় সকালবেলা ছেলে হাতিটা খাবারের খোঁজে ঝাড়গ্রামের মধ্যে ঢুকে পড়েছিল শহরাঞ্চলে। তো সেক্ষেত্রে ওই ছেলে হাতিটা একটা মানুষকে মেরে ফেলে। এবার দেখুন, মানুষরা যদি তার রাস্তার সামনে অথবা তার চারিপাশে ঘুরে বেড়ায়, তার বডিতে বোম ফেলে, তাকে খোঁচা দেয় ধারালো অস্ত্র দিয়ে, তো সে তো মারবেই, Seo তো প্রাণী। যেমন আপনাকে যদি কেউ বারবার খোঁচা দেয়, রাস্তায় বেরোলে চারিদিকে ঘিরে ধরে, আপনারও তো মাথা ঠিক থাকবে না। তো ওরাও প্রাণী, অবলা প্রাণী, ওরা তো আর মুখে বলতে পারে না যে সর। তো সেক্ষেত্রেও মেরে ফেলেছে, আর সেটা হয়তো অজান্তেই, তো সেটা না হলে বাদ দিলাম। ব্যাপারটা হচ্ছে যে সেদিন রাজ কলেজের ভেতরে এতগুলো হাতি ঢুকে পড়েছিল। হাতিটা প্রায় 12 ঘন্টা ছিল, হাতিটাকে কিচ্ছু খাবার দেওয়া হয়নি। এদিকে ফরেস্ট ডিপার্টমেন্টের লোক যে হুলাপাটিকে পাঠানো হয় হাতি তাড়ানোর জন্য, তারা তাদের মধ্যে একজন হাতিটাকে মেরে ফেলে। এবার কিভাবে মেরে ফেলে সেটার ভিডিও আমি দিয়ে দেবো, লাস্টের দিকে দেখে নেবে। প্রথমত ব্যাপারটা হচ্ছে যে হাতি মারা পড়েছে, এটার জন্য আজকে ঝাড়গ্রামে একটি জমায়েত হবে। আচ্ছা, যারা এই জমায়েতটায় যোগদান হবে তারা কি কোনো দোষী নয়? এই হাতিটাকে মেরে ফেলার পেছনে তো তাদেরও হাত আছে। কারণ সেদিন যখন হাতিটা ঢুকে গেছিলো তো আপনারা তো ওকে বেরানোর জায়গা দেননি, চারিপাশ থেকে ওকে ঘিরে ফেলেছিলেন। ও বেরাবে কোনটা দিয়ে ওই জায়গাটা থেকে? একদিকে ছিল পাঁচিল, বাকি দিকে ছিল মানুষজন, ও বেরাবে কোনটা দিয়ে? এবার যেদিকে যাবে মানুষজন বলছে আমাকে তাড়া করছে, তাই আমরা হাতিটাকে মেরেছি। এবার ও কোন দিক দিয়ে বেরাবে? আপনারা তো সব দিকেই ছিলেন।
তো এবার যখন হাতিটা মারা পড়ে তখন পুলিশ অথবা যে এই হুলা পার্টির একজন সদস্যকে পাবলিক মারধর করে। এবার পুলিশ তারপরে 144 ধারা ওই জায়গাটায় জারি করে, সেটার কারণে সব মানুষজন ওখান থেকে ফাঁকা হয়ে গেছিলো। তারপর হাতিগুলো কিন্তু বেরিয়ে যায়। তারা কিন্তু কোনো কারো ক্ষতি করেনি, তারা শুধু খাবার খুঁজতে এসেছিলো, নাকি কারো ক্ষতি করতে এসেছিলো। তাদের তো এরকম ধারণা ছিল না যে এখানে এলে মানুষ আমাদেরকে মেরে ফেলবে, যদি ওরা জানতো ওরা আসতো না। এবার আমরা দেখুন বন জঙ্গল কেটে ফেলছি। এবার আপনাদের ঘর যদি কেউ ভেঙে ফেলে আপনারা কোথায় যাবেন? রাস্তায় ভিক্ষা মাগতে তো যাবেন নাকি, বা অথবা কাউকে নালিশ জানাতে যাবেন? ওদের তো আর নালিশ জানানোর মতো কেউ নেই, কারণ ওরা অবলা প্রাণী, ওরা তো নালিশ জানাতে মানে পারে না। তো ওরা কি করেছিল, খাবার খুঁজতে এসেছিল। তো এটাই হলো আমাদের বক্তব্য। আপনারা গাছ কাটছেন কাটুন, কোনো প্রবলেম নেই, কিন্তু গাছটা লাগাতে কেন ভুলে যাচ্ছেন? গাছগুলো লাগান। অরণ্য সুন্দরী ঝাড়গ্রাম বলছেন, বড় মুখ করে বলছেন, অন্য জায়গায় পেপারে ছাপা হচ্ছে অরণ্য সুন্দরী ঝাড়গ্রাম। অরণ্য সুন্দরী ঝাড়গ্রামে অরণ্যটা আর কোথায় আছে একবার ভেবে দেখুন। অরণ্য সুন্দরী ঝাড়গ্রামে আর অরণ্য নেই, চারিদিকে ঘর বাড়ি, আর বাকি জিনিসগুলো তো বললামই না। শপিং মল হয়েছে নাকি গাছ কেটে। আমাদের ঝাড়গ্রামে একটা শপিং মল আছে স্মার্ট বাজার বলে, ওটা গাছ কেটে চারিদিকটা ওখানে জঙ্গলের মতো ছিল, ওটা কেটে করে শপিং মল হয়েছে। তো আর কি বলবো এই জায়গাটা নিয়ে। চলুন এবার আমরা দেখে নিই যে কিভাবে ট্রেনিং প্রাপ্ত ফরেস্ট ডিপার্টমেন্টের লোকরা হাতি তাড়ায়। তো এতে আপনারা কিছু শিখতেও পারবেন যে হাতিকে কিভাবে তাড়ানো হয়। চলুন দেখে নিই।
এবার মরাই নিল কি শালা,
আবে এটাই ইয়ে হয়।
এবার মরাই নিল, এবার বসে যাবে শালা। তবে আগুনটা পুরা ঘা হয়ে যাবে, তবে ঝাঁকবে ঝাঁকবে। এবারে মারাত্মক সিন হয়ে গেল, মারাত্মক সিন, মারাত্মক সিন করে দিল। কিছু মারবে না পাঁচের মাঝে। হ্যাঁ, তবে ঝাঁকবে। এবার কিন্তু রিক্স আছে জানলি, কারণ আমি।
দিয়েছে আগুন হুলা।
ছাড়তে বলো না।
কেন করছো বাবা? ওদের লাগছে তো।
পেছনে থাকবি না, পেছনে থাকবি না, গাড়ির পেছনে থাকবি না, এ গাড়ির পেছনে থাকবি না, এ গাড়ির পেছনে থাকবি না, গাড়ির পেছনে থাকবি না, গাড়ির পেছনে থাকবি না।
হুলাটা গাঁথিছে দেখ এখন কেমন কষ্ট পাচ্ছে।
আচ্ছা, তো এবার দেখলেন যে হাতিকে কীভাবে তাড়ানো হয়। অবশ্যই এরকমভাবে আপনারা হাতিকে পরবর্তীকালে তাড়াবেন, আর নাহলে হাতিটা যদি তাড়াতে তাড়াতে মারা যায় তো আমরা তো 10 লাখ টাকা দিতেই পারি নাকি? হাতির ফ্যামিলিকে তো আমরা 10 লাখ টাকা দিতেই পারি, কোনো ব্যাপার না। 10 লাখ টাকা দিলেই তো হাতিদের প্রবলেম সলভ। এবারে বলি, আমাদের ঝাড়গ্রামের খবর কাগজে বেরিয়েছিল যে যখন হাতিটা মারা পড়ে, হাতি হত্যায় তদন্ত শুরু। তদন্তটা মানে কি? সেদিন স্পটে এতগুলো মানুষ ছিল, পুলিশ ছিল, ফরেস্ট ডিপার্টমেন্টের লোক ছিল, কেউই কি দেখেনি যে হাতিটাকে কে মেরেছে? এবার খবর কাগজে আজকে বেরিয়েছে যে মানে হাতিটাকে নাকি ফরেস্ট ডিপার্টমেন্টের কোনো হুলাপাটি অথবা ফরেস্ট ডিপার্টমেন্টের কোনো লোক মারেনি, মেরেছে সাধারণ মানুষ থেকে একটা হুলা, সেটা নাকি ওইটা হাতির পিঠে গাঁথা হয়ে যায়, সেই কারণে হাতিটা মারা যায়। সেই মানুষটাকে নাকি খুঁজে পাওয়া যাচ্ছে না। এবার যারা হুলা মানে জানেন না, আমি বলছি হুলা মানে ফরেস্ট ডিপার্টমেন্টের যে হাতি তাড়ানোর একটা সংগঠন থাকে হুলা পার্টি, তাদের কাছে একরকমের অস্ত্র থাকে লোহার বল্লমের মতো, বল্লমের একটু নিচের যে ছোচালো জায়গাটা, ওর নিচের দিকে ভালো করে কাপড়ের প্যাচ লাগিয়ে মোটা করে একটা জিনিস বানানো হয় এবং রডটা গরম থাকে, আর ওই প্যাচে আগুন জ্বালানো হয়, আর আগুনটা অনেকক্ষণ অবধি জ্বলে, আগুনটা নেভে না। তো এবারে ওটা কেন দেয়া হয় আমি বলছি, ওটা যাতে আস্তে আস্তে খুঁচিয়ে খুঁচিয়ে হাতিটাকে তাড়ানো হয় সেটার জন্য, নাকি হাতির পিঠে সেটাকে গেঁথে মেরে ফেলার জন্য। তো যে কাজটা করেছে সে তো রুলের বাইরে করেছে, এবং খবর কাগজে দেখাচ্ছে যে তদন্ত চলছে। তদন্তটা কি? ওখানে তো পুলিশ ছিল, তখনই তো ধরা উচিত ছিল, নাকি 144 ধারা জারি করে সাধারণ মানুষকে পেটানো দরকার ছিল? আপনারা তো এটা সকাল থেকেও করতে পারতেন, তাহলে হাতিটা তো প্রথমেই বেরিয়ে যায় ওই জায়গাটা থেকে, ঠিক না? হাতিগুলো বেরোতে পারেনি কারণ ওখানে প্রচুর জনতা ছিল, এবং যদি আপনারা মার খাওয়ার পরে পুলিশ অথবা এই ফরেস্ট ডিপার্টমেন্টের লোক হাতিটা যখন মেরে দেয় তারপরে আপনারা 144 ধারা জারি করেন, এটা কেন? এটার উত্তর তো দিতে হবে আপনাদেরকে। আপনারা খবর কাগজে যা ইচ্ছা তো ছাপিয়ে দিতে পারেন না। এরপরে একটা কথা বলি যে হাতি মারা অথবা যে কোনো বন্য প্রাণীকে এরকমভাবে মেরে ফেলার কি শাস্তি হতে পারে আপনারা জানেন? 5 বছর অবধি জেল হতে পারে, অথবা ফাইন হতে পারে, অথবা এই দুটি শাস্তির মধ্যে দুটো শাস্তি কিন্তু হতে পারে। এবারে আমার যেটা বক্তব্য, যে মূল দোষীকে আপনারা খুঁটিয়ে দেখুন যে যারা হুলাপাটি, এরা কাদের আন্ডারে কাজ করে? ফরেস্ট ডিপার্টমেন্টের আন্ডারে। এবার যারা জানেন যে হুলাপাটির কিন্তু আসল নিয়ম রাত্রেবেলা হাতি তাড়ানো নাকি দিনের বেলা এসে, এবার তারা কি করবে? ফরেস্ট ডিপার্টমেন্টের, ধরুন আপনি একটা স্কুলে পড়েন, আপনার স্যার আপনাকে যেটা বলবে আপনি তো সেটাই করবেন। তো এবার ফরেস্ট ডিপার্টমেন্টের লোক যদি বলে যে তোমরা এই সময় এসো হাতিটাকে তাড়াও, তো তারা তো তখনই আসবে। তো পুরো দোষটা তো ফরেস্ট ডিপার্টমেন্টেরই। আর ফরেস্ট ডিপার্টমেন্ট কি করে বলে যে সাধারণ মানুষ থেকে একজন হুলাটা ছুঁড়ে হাতিটাকে মেরে ফেলেছে? এবার সাধারণ মানুষ মানে ধরুন আমি সাধারণ মানুষ, আমি হাতি দেখতে গেছি, খুব ভালো ব্যাপার, তো আমি কি ওইটা নিয়ে যাব, মানে হাতিকে মারতে যাব, বা কে ওরকমভাবে ঘুরবে ওই জিনিসটাকে নিয়ে? আর ওই জিনিসটা একমাত্র হুলাদের কাছেই থাকে, আমার যতটা জানি। এবার আমি ঠিক জানি কিনা জানি না। এবার হাতিটা ছিল গর্ভবতী, মানে একটা প্রাণ কিন্তু গেল না, দুটো প্রাণ গেল। হাতিটার একটা ছোট বাচ্চা ছিল, সে বাচ্চাটার এবার কি হবে, ঠিক না? দুদিন আগে আমি একটা জায়গায় ভিডিও বানাতে গেছিলাম, একটা হন্টেড প্লেস বলে আমার ভিডিও আছে। ওই দিন আমি যখন বাড়ি আসছিলাম একটা হাতি বেরিয়ে গেছিলো। হাতিটার নাম কি প্রেমলাল, ঠিকঠাক জানি না। ও জাস্ট জঙ্গলটায় কি করছিল, খেজুর গাছের যে ছোটো ছোটো খেজুর গাছ, সে পাতাগুলো ছিঁড়ে ছিঁড়ে কাটছিল ভেঙে ভেঙে। মানুষজন কি করছে, চারিদিকে তো ঘিরে নিয়েইছে। এবার তারা জঙ্গলেও সেফ নয়, হাতিটা জঙ্গলেও সেফ নয়। মানুষজন ঘিরে নিয়েছে, ওর পিঠে বোম মারছে, সামনে আগুন জ্বালিয়ে দিচ্ছে, তাকে ছুটিয়ে তাড়া করে নিয়ে যাচ্ছে। হাতিটা যখন এবার ঘুরে ঘুরে তাদেরকে তাড়াচ্ছে তখন হাতির দোষ হয়ে যাচ্ছে। তোমরা যখন হাতিকে তাড়াচ্ছ তখন তোমাদের কি কোনো দোষ নেই? সাধারণ পাবলিকের কি কোনো দোষ নেই? তোমরা আজকে যে বিকেলবেলা জমায়েতটা করবে, এটা কি হাতিটাকে এই মারার পেছনে তোমাদের কি কোনো দোষ নেই? বলো একবার। দোষ তো অবশ্যই আছে, তো দোষটা আমাদের সবারই, আমাদের সংশোধন করতে হবে। একটা মানুষ যখন একটা মহিলার জন্য যখন এত জমায়েত হচ্ছে, তো আমাদেরকে দেখতে হবে বন্যপ্রাণীরাও যাতে সাধারণভাবে বাঁচতে পারে, ঠিক না? তো এতটুকুই বলবো যে ক্রাইম is crime, সবারই ঠিক বিচার পাওয়া দরকার। তো এই জিনিসটা ধামাচাপা পড়ে গেছিলো ঝাড়গ্রামে, আজকে বিকেলবেলা ওটার একটা জমায়েত হবে, তো সেক্ষেত্রে ভিডিওটা বানালাম। অনেকের ভিডিওটা হয়তো খারাপ লাগতে পারে, এবার আমার কথাগুলো হয়তো খারাপ লেগে করে অনেকে খারাপ মন্তব্য করতে পারেন, তো সেটার জন্য আমি ক্ষমা চাইছি। এবার আপনারা বিচার করুন যে আসল দোষীটা কে, ওই হাতিটা না আমরা সাধারণ মানুষ। ব্যাস, কমেন্টে জানিয়ে দেবেন। এতটুকুই ছিল আজকে আমার ভিডিও। আর হাতির ভিডিওটা একবার দেখে নিন যে কীভাবে নির্মমভাবে হত্যা করা হয়েছে হাতিটাকে।